রেহাই নেই বাংলার পশ্চিমী ঝঞ্ঝার চোখ রাঙানি থেকে। তোলপাড় আগামী 24 ঘন্টায় আবহাওয়া, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই পশ্চিমবাংলার উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি এবং হাড় হিম করা ঠান্ডার পূর্বাভাস জারি করছে আগামী 24 ঘন্টার মধ্যে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ডিসেম্বর মাসের শেষের দিকে সেভাবে ঠান্ডার আমেজ পাওয়া যায়নি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে কার্যত শীতের আমেজ উধাও হয়ে গিয়েছিল। তবে নতুন বছর পড়তে না পড়তেই ঠান্ডার আমেজ পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বছরের শুরুতেই শীতের আমেজ ফিরছে দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টার আরও কিছুটা তাপমাত্রা কমবে। নতুন বছরে আগামী আবহাওয়া তো জেনে নেওয়া যাক। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 4ই জানুয়ারি। দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে অবস্থান আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে বছরের শুরুতে ফিরল শীতের আমেজ, হিমেল পরশ বাংলায়। তবে জানুয়ারির প্রথম সপ্তাহতেও জাঁকিয়ে শীত বা কনকনে ঠান্ডা অধরাই থেকে যাবে। শীতের এই পর্ব চলবে শুক্রবার শনিবার পর্যন্ত। সপ্তাহের শেষ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়া বদল হতে পারে। শনি ও রবিবার নাগাদ তাপমাত্রা সামান্য বাড়তে পারে ধীরে ধীরে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। পরপর পশ্চিমী ঝঞ্ঝা আটকে উত্তরের হাওয়া। কলকাতায় 13 ডিগ্রি ঘরে তাপমাত্রা, পশ্চিমী জেলায় 10 ডিগ্রি নিচে তাপমাত্রা। শুক্রবার পর্যন্ত একই রকম থাকবে তাপমাত্রা। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 4ই জানুয়ারি। এর প্রভাবে উইকেন্ড ফের বাড়বে উষ্ণতা। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশার সামান্য সম্ভাবনা আছে। কুয়াশার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই চারটি জেলাতে। অন্যান্য জেলাতে সকালের দিকে বিক্ষিপ্তভাবে খুব হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে। দার্জিলিং এ হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা, বিক্ষিপ্তভাবে দৃশ্যমানতা কমবে 200 মিটারের নিচে। দার্জিলিং সহ চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।